নবীকে যেন স্বপ্নে যুগে দেখতে পায়, এজন্য দোয়া দুরুদ পইরা ঘুমায়। এই যুবক ভাই, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কি হুকুম, ওই দিন সে দোয়া দুরুদ পড়ে নাই, না পইরাই আল্লাহর বান্দা ঘুমায় গেলেন। ঘুমায় যাওয়ার পর স্বপ্নে যুগে তাকাইয়া দেখে পয়গম্বর হাজির। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি দেখে আশ্চর্য হয়ে গেলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি পয়গম্বরকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর, আমি প্রতিদিন তালাশ করি আপনারে পাই না, পাই না, আমি প্রতিদিন আপনারে তালাশ করি পাই না, তবে আজকে আমি তো আপনারে তালাশ করি নাই, কিভাবে আপনি আমার সামনে হাজির হয়ে গেলেন? তখন রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ওরে সুলতান, আমি জানি তুই আমার আজকে তালাশ করো নাই রে সুলতান, তবে তুই আজকে এমন একটা ভালো কাজ করেছ, যেই ভালো কাজের বিনিময় আমি নবী না আইসা পারলাম না, আমি নবী না আইসা পারলাম না। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও পয়গম্বর, আমার জানার মতে তো আমি এমন কোনো ভালো কাজ করি নাই। নবী ডাক দিয়া কয়, রে সুলতান, ভালো করে চিন্তা করে দেখ কি এমন ভালো কাজ করেছো। রহমাতুল্লিল আলামিনকে ডেকে বলে, ও পয়গম্বর, আমি ভালো কাজের মধ্যে একটা কাজ করেছি। কি কাজ করেছো রে সুলতান? বলতেছেন, ও পয়গম্বর, ও পয়গম্বর, আমি ভালো কাজের মধ্যে একটা কাজ করেছি, সেটা হলো একটা মাদ্রাসার তালিবুল ইলমকে পাইলাম, দেখলাম সে অন্যের প্রদীপের আলো হাওলাত করে পড়তেছে, আমার কলিজায় মানে নাই, তাই আমি তারে স্বর্ণের একটা প্রদীপ দিয়া সহযোগিতা করলাম, সহযোগিতা করছি, আর তারে আমি বলছি সে যদি চায় আমার কাছে আসবে, যা কিছু লাগবে আমি তাকে দিয়া দিব। তো মৌত যেই দিন আপনার আমার দরওয়াজার সামনে আসবে, ওই দিন দুনিয়ার কোনো ক্ষমতা থাকবে না, দুনিয়ার কোনো শক্তি থাকবে না আপনাকে বাঁচানো।
এই মাদ্রাসার ছাত্র ভাইরা এরা হাফেজ হয়েছে, পাগড়ি নিবে, সম্মানের কথা। এই মাদ্রাসা থেকে আপনার সন্তান যদি আজ হেফজ শেষ করত, আলেম হবে, আপনার জানাজা পড়াবে। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার জানাজা পড়াবে। জানাজাটা কেবলমাত্র একটা দোয়া। এই দোয়াটা আপনার জন্য সন্তান করবে, যদি সন্তানের ওই শিক্ষায় শিক্ষিত করতে পারে, না হলে এটা কোনোদিন সম্ভব না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, এটা একটা ভালো কথা। দুনিয়ার মাঝে আল্লাহ পাক আপনারে আমারে পাঠাইছেন, সন্তানদেরকে কি পরিমাণ কি পথে চালাও। কিয়ামতের ময়দানে সন্তান অভিযোগ করবে, হে মালিক, তোমার এই গোলাম, তোমার এই বান্দা, তোমার এই বান্দা আমাদেরকে মাদ্রাসায় পড়ায় নাই, আমাদেরকে কোরআনের শিক্ষা দেয় নাই। কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে আজ আমরা পথভ্রষ্ট হইয়া ঘুরি। পথভ্রষ্ট হইয়া ঘোরার কারণ কোরআনের সহি শিক্ষা আমরা পাই নাই। কিয়ামতের ময়দানে যেই সন্তানের জন্য এত মায়া, যেই সন্তানের জন্য এত মহব্বত, ওই সন্তান আপনারে আমারে ঠেকায় দিবে, ওই সন্তান আপনারে আমারে ঠেকায় দিবে। ও যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ভালো কইরা দিলের কান লাগাইয়া শুইনা লও, সন্তানের কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে যদি পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উসিলায় তোমারে বড় বানায় দিবে। তুমি সন্তানকে আলেম বানাতে পারো নাই, দুঃখ নাই, তবে মাদ্রাসার ছাত্রদের সাথে সম্পর্ক নাও, মাদ্রাসার ছাত্রদের সাথে সম্পর্ক জোড়াও। যদি তুমি ছাত্রদের সাথে সম্পর্ক জড়াইয়া থাকতে পারো, দেখবা দুনিয়া কামিয়াব, আখেরাতেও কামিয়াব।
একদিন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন প্রহরীদেরকে নিয়া, প্রজাদেরকে নিয়ে রাস্তা চলতেছেন। রাস্তা চলতে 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 হঠাৎ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ তাকাইয়া দেখেন বাজারের পাশ দিয়া যাইতেছেন। হঠাৎ তাকাইয়া দেখেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বাজারের পাশ দিয়া যাইতেছে, হঠাৎ তাকায়া দেখেন একটা দোকানের সামনে বৈশা, প্রদীপের আলোর সামনে বৈশা এক আল্লাহর বান্দা কোরআন পড়ে। দেখতে বড় মন চাইল, কি ব্যাপার, কে এই ছেলে, এত জায়গা থাকার পরেও কেন সে দোকানের আলোর সামনে পড়ে? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই আল্লাহর বান্দার কাছে দৌড়ায় গেলেন। দৌড়ায় যাওয়ার পরে বলতেছেন, কি ব্যাপার ও ছাত্র ভাই, কি ব্যাপার, তোমার কি হইল, তুমি কেন এখানে বসে কোরআন তেলাওয়াত করো? ওই এতিম সন্তানটা ডেকে বলে, কে গো আপনি? আমি এতিম মানুষ, আমার মা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমি বড় এতিম। ওই আল্লাহর বান্দা এই কথা শোনার পরে বলল, বাবা তুমি এতিম, তুমি এখানে কি করো? ওই আল্লাহর বান্দা ডেকে বলে, হুজুর আমি এইখানে বৈশা, আমার প্রদীপ কেনার মতো পয়সা নাই, প্রদীপ কেনার মতো টাকা আমার কাছে নাই, প্রদীপ কিনবো, আলো দিয়া কোরআন পড়বো এমন ক্ষমতা আমার নাই, এজন্য কি করবে, এই দোকানদারের দোকানের আলোর মাধ্যমে আমি কোরআন পড়ি, দোকানদারের আলোর মাধ্যমে আমি কোরআন পড়ি। এ যুবক ভাই, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটু ঘাবড়ায় গেলেন। কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, রে সুলতান কি ব্যাপার, আমার এই বান্দা তুমি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কেন আমার এই গোলাম অন্যের দোকানের আলো হাওলাত করে কেন পড়লো আমারে বলো। মনে মনে চিন্তা করতে লাগলেন, এইটা যদি আমি কেমনে কি করব, যদি আমার সন্তানেরা জানতো, যদি আমার কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমারে ঠেকাইয়া দেয়, আমার কোনো উপায় নাই। মালিক যদি আমারে ঠেকাইয়া দেয়, আমার উপায় নাই। কি হবে? আমার আল্লাহ যদি আমারে ঠেকা দেয়, আমার উপায় নাই, আমার উপায় নাই। ও যুবক ভাইরা, ও পরদার অন্তরালের আম্মা জানেরা, ওই আল্লাহর বান্দা এবার ডাক দিয়া কয়, সন্তান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই ধরো তোমারে আমি স্বর্ণের প্রদীপটা হাতে দিয়া গেলাম, তুমি এই স্বর্ণের প্রদীপের মধ্যে আলো জ্বালাইয়া তারপর তুমি মাওলার কোরআন পড়বা। এই স্বর্ণের প্রদীপটা আমি তোমাকে দিয়া গেলাম, এই প্রদীপের আলো জ্বালাইয়া তুমি পড়ো, এই কোরআন তুমি পড়বা। ও এতিম সন্তান, তোমারে আমি এই প্রদীপটা দিয়ে গেলাম, তুমি এই প্রদীপের মধ্যে আলো জ্বালায় তারপর তুমি মাওলার কোরআন পড়বা। সন্তান খুশি হয়ে গেল, আর জ্বালাইয়া দিয়েছে। তোমার যদি কিছুর প্রয়োজন হয় তুমি রাজপ্রাসাদে চলে যাইবা, রাজপ্রাসাদে যাইয়া তুমি আমার কাছে আবদার করবা, আমি তোমার আবদার মিটাইয়া দিব। হ্যাঁ যুবক ভাইরা, ও পরদার অন্তরের আম্মা জানেরা, ভালো করে দিলের কান লাগাইয়া শুই না লও, ভালো করে দিলের কান লাগাইয়া শুই না লও। ওই যুবক আল্লাহর গোলাম সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ওখান থেকে রওনা করে সোজা রাজপ্রাসাদে চলে গেলেন। রাজপ্রাসাদে যাওয়ার পর রাজপ্রাসাদে যাইয়া সুলতান মাহমুদের একটা অভ্যাস ছিল, সে ঘুমানোর আগে দোয়া দুরূদ পইরা ঘুমাইতো, যাতে নবীরে স্বপ্নে যুগে দেখতে পায়, নবীকে যেন স্বপ্নে যুগে দেখতে পায়, এজন্য দোয়া দুরূদ পইরা ঘুমায়। এই যুবক ভাই, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কি হুকুম, ওই দিন সে দোয়া দুরূদ পড়ে নাই, না পইরাই আল্লাহর বান্দা ঘুমায় গেলেন। ঘুমায় যাওয়ার পর স্বপ্নে যুগে তাকাইয়া দেখে পয়গম্বর হাজির।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি দেখে আশ্চর্য হয়ে গেলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি পয়গম্বরকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর, আমি প্রতিদিন তালাশ করি আপনারে পাই না, পাই না, আমি প্রতিদিন আপনারে তালাশ করি পাই না, তবে আজকে আমি তো আপনারে তালাশ করি নাই, কিভাবে আপনি আমার সামনে হাজির হয়ে গেলেন? তখন রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ওরে সুলতান, আমি জানি তুই আমার আজকে তালাশ করো নাই রে সুলতান, তবে তুই আজকে এমন একটা ভালো কাজ করেছ, যেই ভালো কাজের বিনিময় আমি নবী না আইসা পারলাম না, আমি নবী না আইসা পারলাম না। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও পয়গম্বর, আমার জানার মতে তো আমি এমন কোনো ভালো কাজ করি নাই। নবী ডাক দিয়া কয়, রে সুলতান, ভালো করে চিন্তা করে দেখ কি এমন ভালো কাজ করেছো। রহমাতুল্লিল আলামিনকে ডেকে বলে, ও পয়গম্বর, আমি ভালো কাজের মধ্যে একটা কাজ করেছি। কি কাজ করেছো রে সুলতান? বলতেছেন, ও পয়গম্বর, ও পয়গম্বর, আমি ভালো কাজের মধ্যে একটা কাজ করেছি, সেটা হলো একটা মাদ্রাসার তালিবুল ইলমকে পাইলাম, দেখলাম সে অন্যের প্রদীপের আলো হাওলাত করে পড়তেছে, আমার কলিজায় মানে নাই, তাই আমি তারে স্বর্ণের একটা প্রদীপ দিয়া সহযোগিতা করলাম, সহযোগিতা করছি। আর তারে আমি বলছি, সে যদি চায় আমার কাছে আসবে, যা কিছু লাগবে আমি তাকে দিয়া দিব। ও পয়গম্বর, জানা মতে এতটুকু ভালো কাজ আমি করেছি। রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, সুলতান, তুই তো জানো না, ও সুলতান, তুই তো জানো না, তুই এমন একটা কাজ করেছ যেই কাজ আমার মাওলার বড় পছন্দ হয়েছে। এমন একটা কাজ তুই করেছ রে সুলতান, যেই কাজটা আমার মাওলার বড় পছন্দ হয়ে গেছে। আমি নবীও পছন্দ করলাম, এই জন্য আমি নবী না আইসা পারলাম না।
এ আম্মা জানেরা, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে আল্লাহ পাক এত পরিমাণ সম্মান আর ইজ্জত দিয়েছেন। আপনারা তো দেখেন মাদ্রাসার একটা ছাত্র হাইটা যায়, মাদ্রাসার ছাত্রটা হাইটা যায়, দেখেন তো জমিনের উপরে পা ফালাইয়া ফালাইয়া হাঁটে। তবে সে জমিনের উপরে পা ফালাইয়া হাঁটে না, আমার মাওলা ফেরেশতাদের মাধ্যমে তার পায়ের নিচে নূরের পর আমার আল্লাহ বিছায়া দেয়। এই কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু ওয়া ফাহামুর রিজালি। কোরআনের এত দাম, যার সিনার মধ্যে কোরআন ঢুকাইবি তার সম্মান আমার আল্লাহ আসমান সম পরিমাণ বানায় দিব। তোমার সন্তানরে আলেম বানাইতে পারো নাই, আগে নিজে আলেম হও, নিজে আলেম হতে পারো নাই, সন্তানের আলেম বানাও। সন্তানের আলেম বানাইতে পারো নাই, সন্তানেরটা আলেম হতে পারে নাই, দুঃখ নাই, দুঃখ নাই, মাদ্রাসার একটা ছাত্ররে পড়াও। দেখো রাস্তাঘাটে কত ছাত্ররা ঘুরে, টাকার অভাবে পড়ালেখা করতে পারে না। এমন দেখা যদি একটা ছাত্র মাদ্রাসায় আইনা উঠাইয়া দিতে পারো, আর ওই সন্তানটা যদি কোরআনের হাফেজ হয়ে যায়, ওই সন্তানটা যদি কালামুল্লাহ শরীফটারে যদি মুখস্থ করতে পারে, আর যদি সে কিতাবের জ্ঞান অর্জন করতে পারে, সে যদি হাফেজ আলেম হয়ে যায়, আমার বিশ্বাস সে তোমারে জান্নাতে না নিয়া জান্নাতে যাবে না। সে তোমারে জান্নাতে না নিয়া জান্নাতে ঢুকবে না। ছোট্ট একটা ঘটনা বলে আমি সংক্ষিপ্ত করব। এক গ্রামের একটা মাদ্রাসার মধ্যে একটা সরল সোজা এক ব্যক্তি বাবুর্চি ছিল। ওই বাবুর্চিটা প্রতিদিন বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায়। তবে সরল সোজা ব্যক্তি, ওই ছোট ছোট বাচ্চারা ওই আল্লাহর বান্দাকে গরু বলে ডাকতো। আর ও মনে করতো বাচ্চারা বলে এটা কিছুই না। ওরে প্রত্যেকদিন বলতো গরুটা আইছে খাবার নিয়ে। সরল সোজা মানুষ রাগ করতো না। হঠাৎ একদিন দুপুরে রান্না করার জন্য যখন চুলার পারে গেল, চুলার পারে যায় দেখে বৃষ্টি পইরা লাকড়িগুলা সব ভিজা গেছে, রান্নার অবস্থা নাই। লাকড়িগুলা সব ভিজা গেছে, রান্নার কোনো অবস্থা নাই।
ওই আল্লাহর বান্দা রাখলি গুলারে জ্বালাইয়া জ্বালাইয়া কষ্ট কইরা কইরা ওই আল্লাহর বান্দা রান্না বাড়া কইরা মাদ্রাসার দিকে যায়। আর মাদ্রাসার ভিতরে ছোট ছোট বাচ্চাগুলা ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে, আর ছাত্রগুলা রাগান্বিত হয়ে যায়। রাগান্বিত হইয়া বলে, যদি আজকে গরুরে পাইতাম তাহলে গরুর অবস্থা খারাপ করে ফেলতাম। এ যুবক ভাই, এখান থেকে বয়ান শুধু শুনবেন না, আমল করার নিয়তে শুনবেন। এখান থেকে কিছু নিয়ে যান, বাড়িতে নিয়ে যান, এখান থেকে কিছু কামাই কইরা নিয়ে যান রে বাবা। ও যুবক ভাই, এইবার ওই আল্লাহর বান্দা বৃষ্টিতে ভিজা ভিজা খাবারগুলা নিয়া মাদ্রাসার সামনে আসলো। আর ওই ছোট ছোট বাচ্চারা বলে, ওই তাকাইয়া দেখ গরু খাবার নিয়ে আইছে। কিরে গরু, এত দেরি কইরা খাবার কেন আনলি? তুই জানোস না আমাদের ক্ষুধা লাগছে, খাবার কেন দেরি করে আনলি? সরল সোজা মানুষ রাগ হইলে কিন্তু ঝামেলা, সহজে তারে ঠান্ডা করা যায় না। রাগ হইয়া গেছে, হ্যাঁ আমি এত কষ্ট করে রান্না করলাম, বৃষ্টির মধ্যে ভিজা ভিজে আমি রান্না করলাম, আর এই বাচ্চাগুলো আমারে গরু বলতেছে, কষ্ট পাইয়া সে সোজা মুহতামিমের কাছে চলে গেলেন। যা বলে, প্রিন্সিপাল হুজুর, ও প্রিন্সিপাল, আমি তোমার মাদ্রাসায় চাকরি করব না, খেদমত করব না। মুহতামিম সাহেব বুঝা গেছেন, পাগল যদি সেতে তারে থামানো যায় না। প্রিন্সিপাল সাহেব ডাক দিয়া কয়, কি হইছে, রাগ হইছো কেন? কয়, হুজুর এই বৃষ্টির ভিতরে আমি লাকড়ি ভিজা গেছে, এই ভিজা লাকড়ি দিয়ে আমি রান্না করে এই ছাত্রদের জন্য খাবার নিয়ে আসলাম, আর ছাত্ররা আমারে গরু গরু বইলা ডাকে, আমার কি কষ্ট লাগে না? হুজুর এত বুঝায়, কষ্ট পাইস না, মাদ্রাসায় থাক। সরল সোজা মানুষ মাথা গরম হয়ে গেছে, বলে না না থাকবো না, না না থাকবো না, মাদ্রাসায় থাকবো না, আমারে বিদায় দেন। ওই আল্লাহর বান্দা চলে গেছে। বাড়িতে যাইয়া রাত্র হয়ে গেছে, ঘুমানোর জন্য বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় চলে যায়। আল্লাহর বান্দা বিছানায় যাওয়ার পর তাকাইয়া দেখে, ঘুমানোর পর তাকাইয়া দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে, বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। সব মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি পড়া শুরু করল। ওই আল্লাহর বান্দা ভয় পেয়ে গেল, আমার আমলনামা যদি জাহান্নামীদের খাতার মধ্যে পড়ে যায় আমার উপায় কি?
জাহান্নামীদের খাতার মধ্যে নামটা উঠা গেল, জাহান্নামের ঘোষণা তার হয়ে গেল। সে স্বপ্নে দেখতেছে তারে জাহান্নামের দিকে নিয়ে যায়। পিছন থেকে ওই ছাত্রগুলো আওয়াজ, এ গরু কোথায় যাও, কোথায় যাও? পিছের দিকে তাকায় দেখে ওই যে ছাত্রগুলা, যেই ছাত্রগুলারে সে পাক করে খাওয়াইতো, তাকাইয়া দেখে ওই ছাত্রগুলা তারে গরু বলে ডাকে। কই যাও? আমার তো জাহান্নামের ঠিকানা হয়ে গেছে, আমি জাহান্নামে যাই। বলে না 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 না, ছাত্র জামানায় গরু তুই রান্দা খাওয়াইছ, তোরে না নিয়া মাওলার জান্নাতে ঢুকবো না, তোরে না নিয়া মাওলার জান্নাতে ঢুকবো না। ও মালিক, আমরা এই গরুটারে না নিয়া জান্নাতে যাব না। আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিয়া জান্নাতি বানায় দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাকে মাফ করে দিয়া জান্নাতের বাসিন্দা বানায় দিলেন। ও যুবক ভাইরা, ঘুমটা ভাইঙা গেছে। ঘুম ভাইঙা যাওয়ার পরে মাদ্রাসায় প্রিন্সিপালের সামনে যায়, প্রিন্সিপালের পা জড়ায় ধরে বলে, হুজুর মাপ চাই, মাপ চাই, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, আমারে মাফ করে দেন। আপনারা যদি আমারে পিটান তারপর আমি মাদ্রাসা থেকে যাব না। হুজুর আমারে মাদ্রাসায় রাইখা দেন, আমি যাব না, যাব না, যাব না, আমার বেতন লাগবে না, কিছু লাগবে না, আমারে মাদ্রাসায় রাইখা দেন। কি ব্যাপার, কি হয়ে গেল? কয় হুজুর আমি রাত্রেবেলা স্বপ্ন দেখি আমি জাহান্নামীর আসামি হয়ে গেলাম। জাহান্নামীর আসামি হয়ে যাওয়ার পর আমি দেখতেছি আমারে এই এতিম বাচ্চাগুলারা আমারে টানতে টানতে মাওলার জান্নাতে নিয়ে যায়। এই জন্য বলে, ও এলাকার মানুষেরা, ও কামরাঙ্গি চরের মুসলমান, আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত যদি করতে পারেন, আজকের এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করেন, যদি সন্তানের কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইয়া যদি মাওলার কবরে যাইতে পারো, আমার দৃঢ় বিশ্বাস ওই সন্তান তোমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, ওই সন্তান তোমার জন্য কবুলিয়াত হয়ে যাবে। এজন্য আমরা সবাই পারবো তো ইনশাল্লাহ। সন্তান আমি বলি না এই মাদ্রাসাই দেওয়া লাগে, মাদ্রাসার আপনাদের এই কামরাঙ্গীচর তো মাদ্রাসার জন্য সেরা। এই কামরাঙ্গীচরে যে পরিমাণ মাদ্রাসা, আমার মনে হয় না ঢাকার আর কোথাও কোনো স্থানে এত পরিমাণ মাদ্রাসা আছে।
এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, মাদ্রাসাতুল আরিফ দারুল উলুম ঢাকা, তারপর আরও আশেপাশে মাদ্রাসা আছে, আপনারা দেখেন, ভালো করে যাচাই বাছাই করবেন। আপনার সন্তানকে পাগড়ি দিবে, আপনার সন্তানকে সম্মানিত করবে, এটা গর্বের বিষয়। যদি পারেন সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, কন আমিন, আর জোরে কন আমিন। এই মাদ্রাসা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। প্রতি বছর এই মাদ্রাসা থেকে হাফেজ সাহেবরা বাইর হইতেছে, দিনের কাজে লাগতেছে। একজন হাফেজ 10টা লোকরে জান্নাতে নিয়ে যাবে। তা যদি এখান থেকে 5 জন হাফেজ প্রতি বছর বাইর হয়, তাহলে 50 জন মাফ পেয়ে গেল। যদি 10 জন বাইর হয়, 10 জন মাফ পেয়ে গেল। তাহলে এটা এলাকার জন্য রহমত কিনা? এটা এলাকার জন্য একটা রহমত। আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই মাদ্রাসাকে কদর করবে। মুহতামিম সাহেব হযরত মাওলানা মুফতি আব্দুল মুমিন সাহেব দামাত বারাকাতুহু, হযরত আমার ওস্তাদ, আমি হযরতের কাছে পড়ালেখা করেছি, অত্যন্ত মহাব্বতের একজন মানুষ, অত্যন্ত মহাব্বতের একজন মানুষ। আমার যে কয়জন আমার ছাত্র জীবনে যত ওস্তাদ আছে, আমার অন্য অন্য ওস্তাদদের সাথে ওরকম পরিচয় নাই, কিন্তু আমার এই ওস্তাদের সাথে যে পরিমাণ পরিচয় আছে, খুব মহাব্বত করি। দোয়া করবেন আল্লাহ যেন ওস্তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেন। সকলে পড়েন আমিন, আরও জোরে কন আমিন। আর আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকেও কবুল করেন, সকলে পড়েন আমিন। যে যতটুকু পারেন এই মাদ্রাসাকে আপনাদের দায়িত্ব। এই মাদ্রাসা শুধু মুমিন শাহ হুজুরের উপরে না, এই মাদ্রাসা পুরো মহল্লার উপরে দায়িত্ব। দেখে রাখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। মাদ্রাসা আপনাদের এলাকার সকলে সকলে সহযোগিতা হোক, যেইভাবে হোক মাদ্রাসাকে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। যতটুকু আলোচনা করলাম, সর্বোপরি আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করেন।